Bus simulator Bangladesh গেমসটির সর্বশেষ আপডেটের নতুন দুটি ইভেন্ট যোগ করা হয়েছে। এই ইভেন্ট দুটিতে কী কী রিওয়ার্ড যোগ করা হয়েছে এবং কিভাবে আপনি এই রিওয়ার্ডগুলো আনলক করতে পারবেন সেই সম্পর্কে বিস্তারিত বলে দিব এই ভিডিওতে। হ্যালো ভিউয়ার্স, আমি Nahid Kamal from N two K gaming tech. আশা করছি সকলেই ভালো আছেন। ভিডিওটি শুরু করার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। bus simulator Bangladesh গেমসটিতে ঢুকলে ইভেন্ট অপশনে গেলে আমরা দুটি ইভেন্ট দেখতে পারবো। একটি হচ্ছে ষোলোই ডিসেম্বর উপলক্ষে বিজয় ইভেন্ট, আরেকটি হচ্ছে শীতকাল উপলক্ষে উইন্টার ইভেন্ট। কোন কোন টাস্ক কমপ্লিট করার মাধ্যমে আপনারা বিজয় ইভেন্টে থাকা রিওয়ার্ডগুলো আনলক করতে পারবেন এবং কোন কোন টাস্ক কমপ্লিট করার মাধ্যমে উইন্টার ইভেন্টের রিওয়ার্ডগুলো আনলক করবেন সেটি এখন আমি আপনাদের বলে দিচ্ছি। বিজয় ইভেন্টটি কমপ্লিট করার জন্য আপনাকে দুটি মিশন কমপ্লিট করতে হবে। যদি আপনি এই দুটি মিশন কমপ্লিট করতে পারেন তাহলে আপনি ফ্রিতেই বিজয় ইভেন্টে থাকা বাসটি আনলক করতে পারবেন। Number one, Dhaka to Rajshahi রোডে আপনাকে ত্রিশ বার ট্রিপ দিতে হবে। এক নম্বর মিশনটি কমপ্লিট করার পরে দুই নম্বর মিশনটি চলে আসবে। এরপর আপনাকে শুধুমাত্র পঞ্চাশটি অ্যাড দেখতে হবে। যদি আপনি এই দুটি টাস্ক কমপ্লিট করতে পারেন তাহলে অটোমেটিক বিজয় ইভেন্টটি আনলক হয়ে যাবে। একইভাবে আরও দুটি টাস্ক কমপ্লিট করার মাধ্যমে আপনারা উইন্টার ইভেন্টটি আনলক করতে পারবেন। উইন্টার ইভেন্টে এক নম্বরে যে মিশনটি রয়েছে তাহলে ঢাকা টু রংপুর রোডে ত্রিশ বার আপনাকে ট্রিপ দিতে হবে। এক নম্বর মিশনটি কমপ্লিট করার পরে আপনাদের দুই নম্বর মিশনটি চলে আসবে। এক্ষেত্রে শুধুমাত্র আর পঞ্চাশটি অ্যাড দেখার মাধ্যমে আপনারা উইন্টার ইভেন্টে থাকা রিওয়ার্ডগুলো আনলক করতে পারবেন।
সো গাইজ, এই ছিল আমাদের আজকের ভিডিও। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।